সোমবার উনত্রিশ সেপ্টেম্বর। মধ্যপ্রাচ্যের অস্থিরতায় আবারও নতুন উত্তেজনা। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা হয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্যভেদ করে ক্ষেপণাস্ত্রটি ধ্বংস করে দেয়। টাইমস অফ ইসরায়েল জানায়, এই ঘটনার সময় মধ্য ইসরায়েল ও দক্ষিণ পশ্চিম তীরের বেশ কয়েকটি বসতিতে সতর্কতামূলক সাইরেন বাজতে থাকে।
Sirens in Israel.
তবে প্রাথমিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।
Fire in
হুতি বিদ্রোহীরা দীর্ঘদিন ধরেই গাজায় ইসরায়েলির আগ্রাসনের প্রতিশোধ হিসেবে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়ে আসছে। এর জবাবে ইসরায়েল ইয়েমেনে বিমান হামলা চালাচ্ছে। এভাবে যুদ্ধ ছড়িয়ে পড়ছে এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে, আর মানবিক বিপর্যয় হয়ে উঠছে আরও ভয়াবহ। স্থানীয় সময় রোববার গাজার বিভিন্ন এলাকায় ইসরায়েলি সেনারা ভয়াবহ হামলা চালিয়েছে। আবাসিক ভবন, স্কুল, এমনকি হাসপাতালও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে মর্মান্তিক দৃশ্য। ধ্বংসস্তূপে লাশ খুঁজছে মানুষ, আহতদের কাছে পৌঁছাতে পারছে না চিকিৎসা। গাজার প্রতিটি মুহূর্ত এখন বাঁচা মরার লড়াই। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ এর প্রধান ফিলিপ লাজারিনি জানিয়েছেন, গাজার স্কুলগুলো এখন পুরোপুরি ধ্বংস। লক্ষ লক্ষ মানুষ ঘর হারিয়ে ধ্বংসস্তূপে বসবাস করছে।
Six last year,
তাদের প্রতিদিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে খাবার আর সুপেয় পানি সংগ্রহ করা।
genocide.
সংখ্যাগুলো যেন কেবল পরিসংখ্যান নয়, বরং হাজারো পরিবারের কান্না।
Resumes its war. The death toll rises.
এতক্ষণে ইসরায়েলির হামলায় নিহত হয়েছেন পঁয়ষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি, আহত হয়েছেন এক লক্ষ আটষট্টি হাজারেরও বেশি মানুষ, বাস্তুচ্যুত হয়েছেন লাখ লাখ নিরীহ বাসিন্দা।
Israel attacks
ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জাঁ নোয়েল বারুরো স্পষ্ট ভাষায় ইসরায়েলের বর্তমান নীতিকে বিপজ্জনক বলে আখ্যা দিয়েছেন। তিনি সতর্ক করেছেন, গাজার ওপর মানবিক অবরোধ তুলে না নিলে, অর্থনৈতিক চাপ ও গণমাধ্যম নিয়ন্ত্রণ বন্ধ না করলে সেটি হবে শাস্তিমূলক একটি ভুল। আর এর পরিণতি ভুগতে হবে শুধু গাজার মানুষকেই নয়, ইসরায়েলের নিজস্ব নাগরিকদেরও। একদিকে যুদ্ধের বীভৎসতা, অন্যদিকে মানবিক সংকট। গাজা আজ বিশ্বের সবচেয়ে বড় এক খোলা কারাগার।
This is not a war on Hamas, daily.
শিশুর কান্না, মায়ের হাহাকার আর ভেঙে পড়া শহর যেন পৃথিবীকে প্রতিদিন মনে করিয়ে দিচ্ছে, এই যুদ্ধ কেবল রণক্ষেত্রেই নয়, মানবতার হৃদয়ও আগুন জ্বালিয়ে দিচ্ছে।
Palestinians and Israeli Hamas claims Gaza by air and land. On